এই অতিবৃষ্টি তো কিছুদিন আগে হয়ে গেল, নিম্নচাপের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে আপনাদের যে বেগুন চাষ করেছিলেন বা অন্য যে কোনো চাষ সব কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর যেরকম রোদ দেওয়া, রোদের প্রভাব পড়ছে, যত জোরে রোদ দিচ্ছে তো গাছ কিন্তু আরও ঢলে পড়ছে বা খারাপ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। শুধু গাছ নয়, গাছে যেসব কিছু ফলনগুলো আছে, বেগুন গাছে ধরুন বেগুনটা আছে, শসা গাছে ফলন আছে, সব কিন্তু শুকিয়ে মারা যাচ্ছে। জালিগুলো কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে, না একটাও জালি দাঁড়াচ্ছে, না গাছে পাতাও ঠিক ভালো আছে। আর এছাড়াও গাছের সেরকম জোর নেই বা বার নাই, দেখলে কেমন একটা লাগছে, ফলনগুলো কিন্তু ভালো দেখতে হচ্ছে না। তাহলে এমন কি কাজ করব যাতে যেন বেগুন গাছটা দেখতে ভালো হয়, এছাড়াও যেন ফলনটাও যেন ভালো থাকে আর একটা ফলন যেন না নষ্ট হয়। তাহলে চলুন বন্ধুরা, এ সম্পর্কে আজ জেনে নেব। আর তার আগে আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আপনাদের মতামত জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বেগুন গাছটাই দেখুন, আমার বেগুন গাছে বৃষ্টির পরে কিন্তু এই বেগুন গাছ জালিগুলো কিন্তু নষ্ট হয়ে পচে ঝরে যাচ্ছে। এটা পোকার কারণ নয়, এটা যদি পোকার কারণে হতো, দুটো কারণে নষ্ট হয়, একটা পোকার কারণে, একটা এমনি। এটা কিন্তু খুবই বড় বেগুন গাছ আর বেগুনটা খুবই বড়, যদি পোকার কারণে হতো তাহলে অন্যরকমভাবে বোঝা যেত। আর এত জল দাঁড়ানোর কারণে আর এত বৃষ্টির কারণে কিন্তু নষ্ট হয়ে খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এই সমস্যা নিবারণের জন্য কি কি করা যায়, গাছটা যেন খুবই দ্রুত বাড়ে আর শিকড়টা যেন হয়, এই জন্য আমরা একটা কাজ করব। প্রথমত ধসার ওষুধ আমরা ব্যবহার করব। বেগুনের গাছটার যে ফলনটা আছে তার জন্য গ্লেজ আসে ভালো, আর দেখতেও যেন খুবই ভালো হয়, আর গাছটা যেন বাড় নিয়ে বড় হয়ে যায়। প্রথমে তো আমি ধসার ওষুধ যেটা ব্যবহার করব বেগুনে, মেরিবনটা ব্যবহার করব। মেরিবন খুবই ভালো কাজ। আর এর ডোজ হচ্ছে দশ এম এল, প্রতি পনেরো লিটার জলে দশ এম এল নিয়ে নেবো মেরিবন। আর এর সাথে যেটা মিশাতে হবে সেটা হলো যে কোনো ম্যানকোজেব মিশাতে পারেন, বা আপনার চাইলে গাছ সবুজ করার জন্য আর গাছটাকে ভালো করার জন্য, গাছটা যেন কালো হয়ে যায় তার জন্য সাইমক্সিন ম্যানকোজেবও মিশাতে পারেন, সাইমক্সিন ম্যানকোজেবও মিশাতে পারেন বা শুধু ম্যানকোজেবও মিশাতে পারেন। তাহলে এইগুলো মিশাবো, এগুলো মিশিয়ে প্রথম ফার্স্ট স্প্রে করব। এগুলো করলে যে ধসার যেসব কারণগুলো আছে, জালি পচে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার আছে, সমস্ত প্রকার সমাধান কিন্তু হয়ে যাবে। এগুলো ঠিক হওয়ার পর আবার যেটা করণীয় সেটা হলো গাছটা যেন খুবই দ্রুত বড় হয় বা দেখতেও ভালো হয়, ফলনটাও খুবই সুন্দর হয়। তখন আমি কি করব সেটা হলো এর জন্য একটা শিকড়ে ওষুধ নিয়ে নেব, তার সাথে আমি বায়োভিটা মিশাবো, সাথে ইসাবিয়ান, এই তিনটে জিনিস একসাথে মিশাবো, আর কিছুটা পরিমাণ বোরন নিয়ে নেব। এই তিনটে একসাথে মিশাবো ভালো করে, মিশিয়ে আমি ব্যবহার করব। এগুলো ব্যবহার করলে গাছটা দেখতে ভালো হবে, গ্লেজটাও ভালো আসবে, আর ফলনগুলো যেগুলো আছে সেগুলো চকচকা হবে আর দেখতেও খুবই ভালো হবে। বেগুন গাছে এগুলো যদি ব্যবহার করা হয়, আমি কথা দিচ্ছি একশোর ভিতরে একশো পার্সেন্ট কাজ হবেই। আর যদি এগুলো ব্যবহার করে থাকেন আপনাদের কেমন কাজ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটার থেকে আপনাদের কেমন লাগলো দেখে একটা লাইক করে বলবেন। আর দেখা হচ্ছে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা যেটা আসে সামনে সেটা আমি দেখাবো শসার কীভাবে অবিশ্বাস্য ফলন বা এত ফলন বার করা যায়, সেটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।